গরমের বন্ধ পাইয়া আইরা ব্যাগ ভর্তি কাপড় চোপড় লইয়া ফুলাফান লইয়া যাইতাছি গা বাহের বাড়িত। বেমার আজারও বাইরে গেছে, বাড়ির কাম কাজ রান্দা খাওয়া সবকিছু আমার লাগে এখন কঠিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। বাহের বাড়িতে আইরা আমার আরামের দিন কিবা কাটতাছে, সবকিছু এনের লগে শেয়ার করলাম। জামাইয়ের বাড়িতে হাজার বেমার আজার থাকলেও কাম করবার শক্তি পাই, কিন্তু বাহের বাড়িতে আইরা এক গ্লাস পানিও আগায় খাইবার মন লো না। এটা জানি আমার খালি এলহানা সব সেরে নেরি এই বেমারটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এনহারাটেন ভালো লাগবে। বাড়ির যে আমগা দেখে সকাল থেকে কোনো রান্দা বাড়াই করছি না, এক ফোঁটা চাও রাইন দেখাইছি না, খালি বাড়ি ঘরের কাম শেষ করছি। আর এদিকে গা গোসল ধুয়ে হাইরে অহন বার হয়ে যাইতাছি গা। বাইরে দা বার হয়ে দেখি আমরা হবরি গাছের মধ্যে এক দুইটা করে হবরি ফাঁকতাছে, তলে কড়িয়ে খায় খায় ফেলাইতাছে। আমরা তো আর খাইবার পাইতাম না, গরমের মধ্যে বাইতেই থাকতাম না। তো এই যে চারখানি দা বিরসায় দেখি আমরা আসতেও নাই। আমরা এই দুইটা রাজা আসার লাগে কি সুন্দর করে ফাঁকাটা সাফ করা হয়েছে আগের দিন, যাতে পানির তাহে তারা টাইম পানি ভাল লাগে না, তারা টাইম এখন ঘুরে ঘুরে ভাল লাগে, পাড়াটে পাউরা হয়ে গেছে। আমরা দুইটা রাজহাঁস পাইলছি, এই যে বাড়ির মধ্যে অত বড় ফাঁকার থুয়ে হাইরে এখন রাস্তার পানি তারা টাইম খুব মজা লাগতাছে। আষ্টিরে রাস্তা থুয়ে হাইরে আমরা মাফুত আয়া পড়ছি, তা দৌড়াদৌড়ি করে হাইরে এখন আসনে হাইরে থুয়ে এবার পাইতাম না, সারা তালা মাইরা থুয়েছি, স্বামী আয়া হাইরে নিব না। শাকিরা আগের দিন হাইঞ্জা পাল্লা তার মামা আর খালাম্মার লগে গেছিল গা, আর এখন আমরা মাহফুজ যাইতাছি। বাড়িতে আয়াম দিকে সকাল থেকে সারা বাড়ির কাম করছি, খাওয়া দাওয়া করছি না, যে বিরাট খিদাও লাগছে, জন লাগতাছে কুম্বালা দুইলা খায়া গিয়া হাইরে খালি হুইতে ঘুমাইতাম, বিরাটই খারাপ লাগতাছে শরীরের মধ্যে, বালা করে মানে রেডি হয়েও আইছি না। তো আয়া বাড়ি পাই আলছি, আয়া হাইরে এই যে খাইলাম, আম্মা সব রান্দা বাড়া করে থুয়ে দিছে, এখন খাওয়া দাওয়া করলাম। আম্মাও বাইত নাই, আমার মাও একজন মারা গেছে, হিলারে দেখবার গেছে। আর এদিকে শাকিরার মন লইছে আইসক্রিম খাইবার লাগিয়া। গাঁও অঞ্চলের মধ্যে এরম বা গরমের সিজনও আইসক্রিম উলা তো থাহে। শুধু মাইকে একটা হাতে দেখতাছুন না, সারাদিনই বাসি বাজানি তাহে। আর ফুলাফান যতবার আইসক্রিম উলা আই অতবার দেখে হারে হালা লাগাই দেয় আইসক্রিম খাইবার লাগিয়া। ছোটবেলায় এই বরফটি খুব পছন্দ করতাম, ওহন আর বালা পাই না, কিন্তু আমার বোন ভাই আর আমার ফুলাফান তারা টান খুব মজা লাগে। এই যে তারা মামু বাগনি খাইতাছে, এদিকে আমার বোনের রান্দা বাড়া করতেছে, আম্মা যেহেতু বাড়িত নাই। তো আর শাকিরা কি করতেছে এটা তো বুঝবারই পাইতাছুন, অতদিনে তার মন লইছে তা করবার। হলদি দিছে, হলদি দলা হয়ে পড়ছে, দিকে বেহি লইয়া আসতাছে। তো এদিকে স্বামী আয় পড়ছে দুইরা খাওয়া দাওয়া করবার লাগিয়া, এর ভিতরে আম্মাও আয় পড়ছে। জামাই জোড়ার লাগিয়া কিন্তু হৌরি জিন্দা তাহা খুবই জরুরি, যতদিন হৌরি জিন্দা থাকবো অতদিন জামাই জোড়ারও আদরও জিন্দা তাহে। আম্মা খুব মনোযোগ দেয় এরা খাওয়াইবো আমার স্বামীরে। তো এদিকে ফাড়িগুলা আইছে, সবই লাইন ধরে খার হইয়া দেখতাছি, ভাবছিলাম আম্বো দুইটা ফাড়ি কিনাম, আমার স্বামী ফাড়ি থুইতে একেবারেই বালা ফানায়, আর আম্মাও কিনলো হইলে কিন্তু বেড়া দামও বেশি চা, আর ফাড়ি সাইজে বিছনাত বনে না, এলিগে আর কিনা হইছে না। আয়া হেরা হুচ্ছি এক হতা একেবারে বইহালে উঠছি, এরম জ্বর উঠছে আজকা মাইরা, জ্বরে লাগে চোখ মিলে চাইবারি পাইতাছি না। জ্বরের ওষুধ খাইতাছি, জ্বর তো কমে যায়, এবার পানি সানি দিকে এবার জ্বর উঠতে পারে, এই লিগেই আমরা বাইতে আয়া পড়ছি আর কি। সাহিম শাকিরারও এইদিকে কাজ্জা লাগিয়ে পড়ছিল, আমার বইনে আমার ভিডিও করে নিয়ে হাইরে দেখাইছে তার কাজ্জা। এক সময় যা ভাই বোন থাকলে সারাদিনে কাজ্জা ফিরান লাগে। আমরা যে বেলা ছোট আছিলাম আমরা দুই ভাই বোনে বিরাট কাজ্জা করতাম, কিন্তু আমার বোনের লগে একেবারে কাজ্জা হইছে না, একেবারে ছোট আছিল।
আর ঠান্ডা ফিন্ডা আছিল যেটাই কইতাম সেটাই মানতো। বাইরে দা একটু আড়াআড়ি করবার লাগিয়া বার হইছিলাম, আয়া হেরে ফুলাপানের লগে বয়ে রইছি। শাকিরা নানির বাড়িতে আয়া হেরে লগরি পাইলা, আর এই লগরি পাইয়া হে খুব খুশি। নানির বাড়িতে আইলে সাহিম শাকিরারে আর পাওয়াই জানা বিরসাইয়া সাইরকানি দা ফুলাপান আছে অত তা সারাদিন তারা খেলাধুলাতে তাহে। বন্ধ আব্বা কিছু শাক সবজি লাগাইছিল, ভাবছিলাম যাই আমি গিয়া হেরে ঘুরে গাইরে আয়াম আর কিছু শাক সবজিও তুইলা লই আয়াম, কিন্তু ওখান হাইঞ্জা হয়ে যাইতাছে, একেবারে মন লইতাছে না। আব্বা কয় আজকে আর জান লাগতো না, কাল যাইবা। তো এই যে সন্ধ্যাবেলা আব্বা গরু বাছুরও তুইলালতাছে, আর এদিকে ফুলাফানের খেলাধুলা যখন হাইঞ্জাবেলা আরো বাড়ে। তো আজকের ভিডিওটা ইনহারাটাইন কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও পাইবার লাগে পেজটারে ফলো করে তৈবেন। সবাই ভালো থাকবেন।